বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের শাসনকালে মহিলাদের উপর যে ন্যাক্কারজনক ঘটনা চলছে তা অত্যন্ত নিন্দনীয়, বললেন ত্রিপুরার পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের শাসনকালে হিন্দু সম্প্রদায়ের এক মহিলার দরজা ভেঙে ঘরে প্রবেশের পর এক হিন্দু নারীর উপর ন্যাক্কারজনক ঘটনার পর ওই মহিলার উপর 10 থেকে 12 জনকে নিয়ে অভিযুক্ত লম্পট পাষণ্ড বিএনপি নেতা ফজর আলী বাবুল হায়নার মধ্যযুগীয় কায়দায় ন্যাক্কারজনক ঘটনার মাধ্যমে সেই ভিডিও মোবাইলের মাধ্যমে ভাইরাল করে দেয় ও নেট দুনিয়ায় ভাইরাল করে দেওয়ার ঘটনায় অভিযুক্ত বিএনপি নেতা সহ 5 অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের কুমিল্লার মুরাদনগরে অভিযুক্ত পাষণ্ড বিএনপি নেতা ফজর আলী বাবুল 5ই আগস্টের পর থেকে গোটা বাংলাদেশের ত্রাসের রাজত্ব কায়েম করেছে বলে অভিযোগ। সোমবার আগরতলায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মহিলাদের উপর নির্যাতনের ঘটনায় বাংলাদেশের ইউনূস সরকারকে তীব্র ভাষায় নিন্দা জানিয়ে ত্রিপুরার পরিবহন ও পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বললেন, বাংলাদেশে কোনো সরকার নেই, বাংলাদেশে কেয়ারটেকার একটা সরকার চলছে, বাংলাদেশে কোনো আইনের শাসন নেই। বাংলাদেশে হিন্দু মহিলাদের উপর যেভাবে ন্যাক্কারজনক ঘটনা চলছে তা অত্যন্ত বর্বরোচিত। বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের কেয়ারটেকার সরকারের কাছে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী আহ্বান রেখেছেন বাংলাদেশে হিন্দু মহিলাদের উপর ন্যাক্কারজনক ঘটনা অবিলম্বে বন্ধ করার জন্য।
করা হয়েছে স্যার, কি বলবেন স্যার?
দেখুন, বাংলাদেশে যা চলছে সেখানে তো কোনো সরকার নেই, এটা কেয়ারটেকার একটা গভর্নমেন্ট, যেখানে কোনো সরকার নেই, যেখানে রুল অফ ল নেই, সেখানে এই ধরনের ঘটনা মানে কাঙ্ক্ষিত আমরা করতে পারি। এই ধরনের ঘটনাগুলো বর্বরোচিত, বিশেষ করে হিন্দুদের উপর যে ধরনের বর্বরোচিত হামলা, দৈহিক লাঞ্ছনা, ধর্ষণ, নির্যাতন সেগুলো হচ্ছে। আমার আহ্বান থাকবে এই কেয়ারটেকার গভর্নমেন্টের কাছে যে এগুলো অবিলম্বে বন্ধ হওয়া উচিত। কারণ বাংলাদেশ যে একটা দেশ পৃথিবীর ম্যাপে স্থান পেয়েছে, সেটাও ভারতবর্ষের জন্য। বর্তমানে বাংলাদেশের যা অবস্থা, সেটা আগামী দিনে ভবিষ্যৎবাণী সেটা করা উচিত হবে না, কিন্তু সেদিন দূর নয় যে বাংলাদেশে আগামী দিনে ইকোনমিক ক্রাইসিস দেখা দেবে। বাংলাদেশ ডিজাস্টারের দিকে চলছে, ধ্বংসের দিকে চলছে। আমার আহ্বান থাকবে সেখানকার নেতৃত্বকে ঘুরে দাঁড়ানোর জন্য এবং হিন্দুদের উপর অত্যাচার অবিলম্বে বন্ধ করার জন্য।
Thank you, sir.